ইউএস-বাংলা এয়ারলাইন্সে SSC পাশেই বিমানবন্দরের চাকরি। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছে আপনাদের জন্য অভিজ্ঞতা ছাড়া SSC পাশে চমৎকার সার্কুলারটি যা দিচ্ছে US-Bangla Airlines. এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি Easy Job website থেকে, দেখিয়ে দিব সমস্ত ইনফরমেশন bdjobs থেকেও। কীভাবে আবেদন করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি এবং স্যালারির পাশাপাশি তারা অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করছে। সমস্ত কিছু জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। US-Bangla Airlines নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান সংস্থাটি airport service assistant aircraft loader পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 2রা জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 8ই জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে US-Bangla Airlines থাকছে প্রতিষ্ঠানের নাম। এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ এয়ারক্রাফট পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন, তবে পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে SSC বা HSC অথবা সমমান হলেও আবেদন করতে পারছেন। তবে অভিজ্ঞতা যে কোনো প্রতিষ্ঠানের লোডার হিসেবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি প্রার্থীদের ক্ষেত্রে, BMI অর্থাৎ বডি মাস ইন্ডেক্স 18 থেকে 25-এর মধ্যে থাকতে হবে। শারীরিকভাবে সুটাম দেহের অধিকারী প্রার্থীর দৃষ্টিশক্তি হতে হবে 6 থেকে 6, তবে প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। এয়ারপোর্টের কাছাকাছি 5 কিলোমিটারের মধ্যে থাকার ব্যবস্থা থাকতে হবে। এই জবের দায়িত্ব সময়ের মধ্যে থাকছে এয়ারলাইন্সের কর্মপদ্ধতি অনুযায়ী যাত্রীদের ব্যাগপত্র, পণ্য, মেইল লোড আনলোড করা, প্রয়োজন মোতাবেক হুইল চেয়ার পরিচালনা করা, বাড়ি ব্যাগপত্র বহনে যাত্রীদের সহায়তা করা। তাছাড়া এয়ারপোর্ট এর অভ্যন্তরে কাজ করার সময় প্রয়োজনীয় ইউনিফর্ম পরিধানপূর্বক যথাযথ দায়িত্ব পালন করা, যাত্রীদের মালামালের যে কোনো ধরনের ক্ষতি অথবা হারানোর মতো অনাকাঙ্ক্ষিত ঘটনায় দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং সংশ্লিষ্ট কর্মকর্তাকে জানানো, সময় মতো অন্যান্য কার্যক্রম নির্দেশনা অনুযায়ী সম্পন্ন করা। চাকরির ধরন থাকছে ফুল টাইম। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে অর্থাৎ বিমানবন্দরে কাজ করতে হবে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরাই এখানে আবেদন করতে পারছেন, তবে বয়সসীমা হতে হবে 18 থেকে 28 বছর। এই জবের কর্মস্থল হচ্ছে দেশের যে কোনো বিমানবন্দরে। স্যালারি প্রোভাইড করছে আপনাকে মান্থলি 16,000 টাকা। তাছাড়া স্যালারির পাশাপাশি যেই সমস্ত সুযোগ সুবিধাগুলো প্রোভাইড করবে তা হচ্ছে প্রতি মাসে মাস ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা পাচ্ছেন, দুপুরের খাবার। তবে যেসব স্টেশনে খাবার দেওয়া হবে না সেখানে খাবারের ভাতা বাবদ পাচ্ছেন 1500 টাকা।
তবে প্রবেশন পিরিয়ড শেষে বাৎসরিক দুটি উৎসব বোনাস প্রদান করা হবে এবং এছাড়া কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে প্রোভাইড করবে। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। সেখান থেকে আবেদন করতে না পারলে কোনো একটা ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে আবেদন করে ফেলবেন। এই জবের আবেদনের শেষ সময় হচ্ছে 8ই জুলাই 2025। সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন, সময় নষ্ট করবেন না। আমি আপনাদেরকে এই জবের সমস্ত ইনফরমেশন আরও দেখিয়ে দিচ্ছি bdjobs থেকে, যেখান থেকে তারা এই সার্কুলারটি প্রোভাইড করেছে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ইউএস বাংলা এয়ারলাইন্সের SSC পাশেই চমৎকার সার্কুলারটি। এটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের airport service assistant aircraft loader পদের জন্য যে সার্কুলারটি তারা প্রোভাইড করেছে। অলরেডি এই জব সম্পর্কে সমস্ত ইনফরমেশন আপনাদেরকে আমি শেয়ার করেছি। তবে এখানে এডুকেশনের মধ্যে রয়েছিল সর্বনিম্ন SSC বা সমান এবং সর্বোচ্চ SSC বা সমান বা স্নাতক। তবে ডিগ্রি শিক্ষার্থী বা উত্তীর্ণ প্রার্থীদের নিরুৎসাহিত করা হলো। এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে যা ছিল অলরেডি আমি সমস্ত কিছু আপনাদেরকে প্রোভাইড করেছি। তাছাড়া দায়িত্ব সম্পর্কে যা ছিল, এয়ারপোর্ট পদ্ধতি অনুযায়ী যাত্রীদের ব্যাগপত্র, পণ্য, মেল লোড আনলোড করা, প্রয়োজনীয় মোতাবেক হুইল চেয়ার পরিচালনা করা, ভারী ব্যাগপত্র বহনে যাত্রীদের সহায়তা করা, এয়ারপোর্টের অভ্যন্তরে কাজ করার সময় প্রয়োজনীয় ইউনিফর্ম পরিধান করতে হবে এবং যাত্রীদের মালামালের যে কোনো ধরনের ক্ষতি হারালে বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে সংশ্লিষ্ট কর্মকর্তাকে সাথে সাথে রিপোর্ট করতে হবে। তবে সময় মতো অন্যান্য কার্যক্রম নির্দেশনা অনুযায়ী সম্পন্ন করতে হবে। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। তাছাড়া আমি আপনাদেরকে আবার একটু জানিয়ে দিচ্ছি, কম্প্রেশন আদার্স বেনিফিট যা থাকছে 16,000 টাকা থাকছে মান্থলি স্যালারি। তাছাড়া এই স্যালারির পাশাপাশি আপনাকে দিবে সকালের নাস্তা, দুপুরের খাবার। তবে যেসব স্টেশনে খাবার দেওয়া হবে না সেখানে আপনাকে খাবারের বাবদ ভাতা প্রদান করছে 1500 টাকা। উৎসব ভাতা পাচ্ছেন প্রবেশন পিরিয়ড শেষে বাৎসরিক দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। এছাড়া কোম্পানির নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। আশা করি এই জবের সমস্ত ইনফরমেশন বুঝেছেন। তাছাড়া আপনাকে অ্যাপ্লাই করার আগে যা যা জানতে হবে তা আমি এখন আপনাকে একটু জানিয়ে দিচ্ছি। সকাল সন্ধ্যা শিফট এয়ারলাইন্সের সময়সূচির উপর নির্ভর করে কাজের সময় পরিবর্তন হতে পারে। তবে অনলাইনে আবেদন ব্যতীত সরাসরি জীবন বৃত্তান্ত গ্রহণযোগ্য নয়। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট, বিকাশ, নগদ, রকেটে টাকা প্রদানের দরকার হয় না। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। ধূমপান ও মাদকশক্তি প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এখানে প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে, কোনো অযোগ্যতা ধরা পড়লে, কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে নিয়োগের পূর্বে বা পরে যে কোনো সময় সংশ্লিষ্ট প্রার্থিতা বাতিল করা গণ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি প্রদর্শন করতে হবে। ফৌজদারি আদালত কর্তৃক অভিযুক্ত অভিযোগে দণ্ডিত কিংবা কোনো সরকারি দায়িত্ব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, চাকরি থেকে বরখাস্ত প্রার্থী আবেদন করার জন্য অযোগ্য বলে গণ্য হবে।
US-Bangla Airlines কর্তৃপক্ষ যে কোনো সময় এই নিয়োগের যে কোনো ধারা, নিয়ম আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন, পরিবর্তন, সংযোজন, বিযোজন কিংবা নিয়োগ প্রক্রিয়া বাতিল বা স্থগিত করার অধিকার সংরক্ষণ রাখে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আশা করি সমস্ত ইনফরমেশন বুঝেছেন এবং এই ইনফরমেশন যা আমি আপনাদেরকে শেয়ার করেছি এটা অবশ্যই মনোযোগ সহকারে বুঝবেন, যাতে করে আপনার অ্যাপ্লাই করার সময় সমস্যা না হয়। এই সার্কুলারটি দেখে সাথে সাথে আপনি যদি এই মুহূর্তে SSC পাশ হয়ে থাকেন এবং আপনি যদি ইউএস-বাংলা এয়ারলাইন্সে কাজ করার স্বপ্ন দেখে থাকেন তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।